আসসালামু আলাইকুম। হয়তোবা ভিডিও টাইটেল দেখে অনেকে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে। তো হচ্ছে যে অনেকে এই আমাদের IP রিলেটেড যে pbx সিস্টেমের telephone সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের জন্য মেনলি এই ভিডিওটা। pbx কীভাবে কাজ করে কিংবা কি কি অ্যাক্সেসরিজ লাগে, ঠিক আছে, সব কিছু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে একটা telephone pbx ব্যবহার করার জন্য কিংবা হচ্ছে যে একটা ip ফোন কিংবা একটা ip telephone নাম্বার ব্যবহার করার জন্য অবশ্যই আপনার একটা ip নাম্বার লাগবে, ঠিক আছে। এখন আপনি ip নাম্বারটা কোথা থেকে পাবেন? বাংলাদেশে অনেক ধরনের এজেন্সি আছে যারা হচ্ছে যে এই ip নাম্বারগুলো সেল করে থাকে। তো আপনারা যা যে যে কোনো একটা আইসিসি কমিউনিকেশন কিংবা অ্যাম্বার আইডি কিংবা হচ্ছে যে যে কোনো ধরনের আপনার হচ্ছে যে ওয়েব লিঙ্ক থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনেক প্রিমিয়াম ক্যাটাগরির IP telephone সার্ভিস আছে, তাদের থেকে একটা নাম্বার সংগ্রহ করবেন। নাম্বারগুলো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, জিরো নাইন সিক্স দিয়ে স্টার্ট হয়। তো হচ্ছে যে এই হচ্ছে আপনার নাম্বার প্রথমে কালেক্ট করা লাগবে, দেন আপনি নাম্বারটা আপনার স্মার্টফোন কিংবা হচ্ছে যে আপনার টেলিফোনের মাধ্যমে সেট করতে পারবেন। তো যেহেতু টেলিফোনটা একটু ক্লাসিক লাগে, একটু আপনার হচ্ছে যে কথা বলতে একটু প্রিমিয়াম লাগে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি সাজেস্ট করবো সবসময় telephone ব্যবহার করার জন্যে। আর যদি আপনি সিঙ্গেলভাবে ইউজ করেন সেক্ষেত্রে আপনি ফোনে এই নামগুলো দিয়ে দিব, প্লে স্টোর থেকে এই নামে আপনারা জয়পার, দেন হচ্ছে যে গ্রাউন্ড স্ট্রিম, আরও বিভিন্ন ধরনের সফটওয়্যারের মাধ্যমে আপনারা এই নাম্বারগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে। সেটা আপনারা নাম্বার নেওয়ার পরে দেন হচ্ছে যে তারা ইনস্ট্রাকশন দিয়ে দিবে, কিংবা আমরা আপনারা যদি জানতে চান আমি পরবর্তী ভিডিওতে ইনস্ট্রাকশন দিয়ে দেবো কীভাবে অ্যান্ড্রয়েড ফোনে IP telephone নাম্বার ব্যবহার করতে হয়, ঠিক আছে। তো সে কেন IP telephone নাম্বার ব্যবহার করবেন? কারণ জানেন প্রতি মিনিট মাত্র তিরিশ পয়সা, ঠিক আছে। অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ব্রডব্যান্ড কানেকশন থাকতে হবে, ওয়াইফাই কানেকশন থাকতে হবে, ঠিক আছে, যেখানেই থাকেন না কেন, আদারওয়াইজ IP telephone কিন্তু কাজ করবে না। তো আমরা হচ্ছে যে একটু টেলিফোনটা, ঠিক আছে, এটা আসছে যে ডিন স্টার ব্র্যান্ডের telephone, এটা আমরা আপনারা হচ্ছে যে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনারা কিনতে পারবেন। টেলিফোনটার দাম অ্যারাউন্ড ফাইভ থেকে সিক্স থাউজেন্ড টাকা। অ্যান্ড হচ্ছে যে এটা কীভাবে, এটা হচ্ছে যে আমার যেহেতু P B X system, cloud P B X system set করা, ক্লাউড pbx রাইট, তো ক্লাউড pbx সেট করার জন্য আমি এখানে তিনটা চ্যানেল রাখছি। এটা সিক্স সিপের ফোন, সিক্স সিপ মানে হচ্ছে যে আপনার ছয়টা চ্যানেল এখানে ধরবে, ঠিক আছে। ছয়টা telephone নাম্বারও সেট করতে পারবেন, এক নাম্বারে আপনার ছয়টা হচ্ছে লাইক আমরা ফোন করলে যে কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে এক চাপুন কিংবা শূন্য চাপুন, এই ধরনের সিস্টেমগুলো আপনি বিভিন্ন হচ্ছে যে যেই IP telephone নাম্বার যাদের থেকে নেবেন তাদেরকে সেট করতে পারবেন। এখানে আপনাকে একটা ip নাম্বার দিবে, এই ip নাম্বারের মাধ্যমে আপনি হচ্ছে যে ইন করে দেন হচ্ছে যে চলে যাবেন এভাবে একটা ওয়েবসাইটে, তাদের ডিনস্টারের ওয়েবসাইটে যে আপনি এখান থেকে বিভিন্নভাবে কনফিগার করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে যে সিস্টেমটা। এই আপনারা নাম্বার নেওয়ার পরে হচ্ছে যে এখানে হচ্ছে যে এই টেলিফোনের মাধ্যমে সেট করতে পারবেন। অবশ্যই ওয়্যার টেলিফোনগুলো নেওয়ার ট্রাই করবেন। এটা হচ্ছে যে ক্যাট সিক্স কেবল দিয়ে কানেকশন দেওয়া, অল টাইম অন থাকে। তো এটাতে telephone আসলে আপনার হচ্ছে যে যে কোনো হচ্ছে যে আপনার তিনটা চ্যানেল আছে, আমি এখানে আমার এই telephone নাম্বারে তিনটা চ্যানেল আছে, তিনটা চ্যানেলে সেট করা, ঠিক আছে। আপনি যদি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান কিংবা হচ্ছে যে একটা যে কোনো প্রতিষ্ঠান চালু করতে চাইলে এই telephone নাম্বারগুলো খুবই কাজে দেয়। প্রিমিয়ামভাবে হচ্ছে যে কল রেটও কম, দেন হচ্ছে যে আপনার ক্লায়েন্টের সাথে আপনার একটা ভালো ফ্রেন্ডলি একটা প্রিমিয়াম ক্যাটাগরি একটা সার্ভিস যেটাকে বলে আর কি, ঠিক আছে। তো এইখানে হচ্ছে যে আপনারা দেখবেন যে আমি যেই হচ্ছে যে এটা দেখাইলাম, এখান থেকে আপনারা নেটওয়ার্ক সহ শুরু করে সকল কিছু হচ্ছে যে আপনারা সেট আপ করতে পারবেন, অ্যাডমিন দিয়ে অ্যাডমিন দিয়ে ই করে দেন। এছাড়াও আপনার এখানে ফোন বুক আছে, সকল ধরনের হচ্ছে যে বিভিন্ন ধরনের ই আছে, অ্যাজ লাইক টেলিফোনের মতো আপনি সকল খুব প্রিমিয়াম, এটাতে আপনি ফোন কথা বলা থেকে শুরু করে সব কিছু খুব ইজি করতে পারবেন। অ্যান্ড এই টেলিফোনের মেইনলি ডিনিস্টার, তারপর ফ্যান বিল, আরও আছে বিভিন্ন ধরনের গ্রাউন্ড স্ট্রিম, ঠিক আছে। তো এগুলা ব্যবহার করতে পারবেন। এটা আমি নর্মালি বাসায় ব্যবহার করি, এছাড়াও আমাদের অফিসেও ব্যবহার হয়। তো যেহেতু একটা শর্ট ভিডিও, আপনারা যারা বিভিন্ন ক্যাটাগরি সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সের লিখবেন। আর এই ধরনের ভিডিও, টেকনোলজি রিলেটেড ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের এই IT চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.